বর্তমান যুগের যে চুলের স্টাইল হয়েছে, এগুলো সব গাহরির চুলের স্টাইল। এটা বাস্তব। আপনি সাউথ আফ্রিকা, আমেরিকা, মানে ঠান্ডার অঞ্চল যেগুলো, ঠান্ডা অঞ্চল, লন্ডন, এসব ঠান্ডা যেগুলো অঞ্চল, এই ঠান্ডা অঞ্চলের আপনি ইউটিউবে মেরে দেখেন যে মানে কুলিংস এরিয়া যেগুলো, ঠান্ডা এরিয়া যেগুলো, এই এরিয়ার জীবজন্তুগুলো, বাঘ ভাল্লুক আপনি দেখেন, ওর ভিতরে আপনি গাহরিটা দেখেন আর বান্দর দেখেন, গাহরি আর বান্দর, এই দুইটা আপনি ভালো করে দেখেন, অগরে যেটা চুল আর বর্তমান যে ফ্যাশন চলছে ওইটাই চুল। যে চুলটা গাহরি আর বান্দরের থাকে, ওই চুলটা বর্তমানে জাঙ্গরে যুবকরা রাখে। এটাও একটা বহুত বড় তার মানে ইহুদি নাসারারা তো এটা দেখছেই না, ওরা তো এই হাদিসগুলো পড়ছে, চুল কি করে রাহানা গুনা রাহানা গুনা। তো পৃথিবীর মুসলমানের কাছে সবচেয়ে জঘন্যতম প্রাণী হইল গাহরি। গাহরির চেয়ে কোনো জঘন্য প্রাণী আরো আছে? একজন মুসলমানের কাছে সবচেয়ে জঘন্যতম প্রাণী হইল গাহরি। এই জন্য তারা এই গাহরির যেটা চুল, এটাকেই প্রমোট করছে, এটাকেই স্টাইল হিসেবে মানুষের সামনে প্রমোট করছে। আজকাল বর্তমান যে সিনেমাগুলো হয়, সিনেমাগুলো অ্যাক্টর অ্যাক্ট্রেস যে থাকে, এরা যে ড্রেস কন, এদের চুল কন, এদের কাপড় চোপড় কন, এগুলা কি করে? এগুলা দাজ্জালিয়তের, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হলো দাজ্জালের ফিতনা। দাজ্জালের চেয়ে বড় ফিতনা আল্লাহ পৃথিবীতে সৃষ্টিই করেন। দাজ্জাল তো আসবো, তো দাজ্জাল আসল যে দাজ্জাল, এই দাজ্জাল আসার আগে ছোট ছোট কিছু দাজ্জাল বাহির হবে, যারা ওই আসল দাজ্জাল আসার রাস্তাটাকে সাফ করবে। আসল দাজ্জাল যখন আসবে, আমরা সবাই জানি এক চোখ কানা থাকবো, সে মানুষকে আল্লাহ হিসেবে মানুষকে সামনে প্রকাশ করব, মানুষ তাকে আল্লাহ হিসেবে মানব। এখন আমি আপনি ভাবতে পারি যখন আল্লাহ হিসেবে সে মেনে নেব নাকি? মানবো না। বর্তমান তারা ভণ্ড একটা পীর বাড়ালে আর হাজার হাজার মুরিদ হয়ে যায়। হ্যাঁ, আর দাজ্জালকে আল্লাহ হিসেবে মানবো না, জান্নাত জাহান্নাম হাতে করে নিয়ে আইবো, যাক ইচ্ছা করবো তাক বৃষ্টি দিব, যাক ইচ্ছা করবো তাক গরিব বানাই দিব, দুঃখী বানাই দিব, এইসব ক্ষমতা নিয়ে আসবো দাজ্জাল। আর বর্তমানে তো এরকম হইতেছে, ছোট ছোট দাজ্জাল বাহির হইছে, তো ওরা প্রমোট করতেছে। তো এই ফিল্মগুলোর মাধ্যমে বিশেষ করে দাজ্জালিয়তকে বর্তমান যুগের প্রথমে তো হলিউড, তারপরে বলিউডের মাধ্যমে এই বস্তুগুলোকে মানুষের সামনে প্রমোট করা হইতেছে। অ্যাডভার্টাইজের মাধ্যমে মানুষকে আস্তে আস্তে ওইদিকে আকর্ষিত করা হইতেছে, মানুষকে ওইদিকে নেওয়া হইতেছে, যাতে করে যেদিন আসল দাজ্জাল বাহির হবে তখন মানুষ যাতে ওকেই ফলো করে। এটা হলো তার সূচনা। তো এই চুলের মডেল কন, কাপড়ের মডেল কন, এটা কন, ওটা কন, এগুলো সব ওটাই।
নাঙ্গা কাপড় পেন্দা নাগে না যে মা বোনদের, এটা ওরা বোঝে না। ইউটিউবে আপনি দেখি উপস মোমেন্ট, যারা যুবক ভাইরা আমরা জানতেছি উপস মোমেন্ট, ইউটিউবের ভিতরে বড় বড় অ্যাক্ট্রেস এদের কাপড় নিয়ে টানাটানি বেঁধে যায়, বাজে না? ভুল ক্রমে অল্প 19-20 হয়ে যায়, ওটা ঠিক করবার চেষ্টা করে, ওটা একটা উপস মোমেন্ট। তার মানে কি? অল্প বাড়ায় গেছে, ওটা ঠিক করবার চেষ্টা। তার মানে জন্মগতভাবে একজন মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করছেন যে সে তার শরীরটাকে ঢেকে রাখবো। এই যে মেয়েগুলি ফিল্মের অ্যাক্ট্রেস যারা এই যে বেপর্দা নঙ্গা ড্রেস পিন্দে ঘুরে বেড়ায়, এরাই যখন ফ্যামিলিতে থাকে, বাড়িতে থাকে, তখন কিন্তু ফুল ড্রেস পিন্দে, তখন তারা ফুল ড্রেস পিন্দে। কিন্তু সিনেমা জগতে যখন আসে, সিনেমা যখন করে, তখন উলঙ্গ। কেন প্রমোট করে? কোনো এই কোম্পানির থেকেই হাজার হাজার কোটি টাকার তাকে দেওয়া হয়েছে এই ড্রেসটাকে প্রমোট করার জন্য। এগুলো কোন কোম্পানি দিছে? ওই দাজ্জালের সাথে জড়িত যেগুলো কোম্পানি আছে এরা দিছে। মানুষের দিমাগকে কনভার্ট করো, মানুষকে এই দাজ্জালিয়াতের দিকে নিয়ে এসো। আমরা যুবক ভাইরা মনে করতেছি বাহ বাহ। আজকে আমরা বিশেষ করে যুবকরা সলমান খান, শাহরুখ খান, আমির খান, এগুলো হলো আমাদের আইডিয়াল, আমরা তাদেরকে আইডিয়াল মনে করি। কথা হাসা না? আপনি যে না খেয়ে আছেন, আপনি যে চলবার পাইতেছেন না, জীবনে এরা কোনদিন খবর নিছেন আপনার? আপনি যার বড় ফ্যান, আপনাকে চেনে? চেনে আপনি? কিন্তু যে রসুলের সিফারিশ ছাড়া আপনি জান্নাত পাবেন না, সে রসুল তো আপনাকে চেনে না, চেনে না। কিন্তু যাক আইডিয়াল বানান লাগছিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন। এ দুনিয়ার মানুষ, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে আছে উসওয়াতুন হাসানাতুন, উসওয়াতুন হাসানাতুন, উত্তম নমুনা, উত্তম, শুধুমাত্র আইডিয়াল না, best ideal, good, better, best. তো উসওয়াতুন হাসানা, হাসানা মানে বেটার, বেস্ট, এটা সবচেয়ে উত্তম আদর্শ আল্লাহ রাব্বুল আলামিন কার ভিতরে রাখছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে উত্তম আদর্শ আল্লাহ রাখছেন আমাদের জন্য। কিন্তু আমরা আদর্শ তালাশ করি কার ভিতরে? শাহরুখ খান, সলমান খানের ভিতরে, যারা মুসলমানই না, যারা মুসলমানই না। আপনি শাহরুখ খানের বয়ান শুনেন না? আমার কাছে আমার মোবাইলের ভিতরে সম্ভবত একটা ভিডিও, এই মোবাইলে না থাকা আগের মোবাইলে ছিল, একটা ডাউনলোড করা আছে। ও একটা ইন্টারভিউর ভিতরে বলতেছে যে আমি মুসলমান হিন্দু এটাই বুঝি না, আমি সোশিয়ালিজম, সামাজিকতা। ওর পোলাফানের ব্যাপারে একটা ইন্টারভিউ আছে যে আমার পোলাফানের স্কুলের নাম হিন্দুও না মুসলমান না, বলে জাতি যখন লেখা দিতেছে ন্যাশনালিটি কি লিখবো, রিলিজিয়াস কি লিখবো। ওর সন্তানের ব্যাপারে ও আইডিয়া, ও ইন্টারভিউ দিতেছে যে আমার সন্তানকে আমি রিলিজিয়াস হিসেবে লেখবার দিছি ইন্ডিয়ান।
তার মানে মুসলমান না। আপনি একটা বস্তু চিন্তা করেন, ও তো মুসলমান, আমি আপনার কথা মানলাম যে ও মুসলমান, ওর স্ত্রী গৌরী খান মুসলমান? মুসলমান? একজন মুসলমান আর একজন হিন্দুর বিবাহ চলে? ইসলামে মাইনে নেয় এটা? ইসলামে চলে এটা? ভারতবর্ষে বলে কবেন যে ভারতবর্ষের অ্যাক্ট আছে, কি অ্যাক্ট ওটা কয়, এই নিয়মটা special act, special marriage act. ওটা তো ভারতবর্ষের কানুন, এটা কোরআনের কানুন ওটা। ভারতবর্ষে তো এটাও বর্তমান জায়েজ দিছে, একজন সেরা সেরাক বিয়ে করবার পায়, হ্যাঁ, একজন মেয়ে একজন মেয়েকে বিবাহ করতে পারে। কয়দিন আগে একটা মুসলমান একটা হিন্দু, আমাদের আসামের একজন মেয়ে একটা মেয়েকে বিবাহ করলো, এই কিছুদিন আগের ঘটনা। মুরব্বীরা হয়তো খবর না, যুবকরা তো আমরা জানি। তো এটা তো ভারতবর্ষের কানুন, এটা ইসলামিক কানুন তো না। ইসলাম একজন হিন্দু আর একজন মুসলমান, একজন মুসলিম একজন অমুসলিম, এদের বিবাহ কোনো সময়ই গ্রহণযোগ্য না। আল্লাহ বলতেছেন যে তোমার যদি পছন্দও হয়, তোমার যদি পছন্দও হয়, তাও একজন মুশরিকা থেকে, একজন অমুসলিম নারীর থেকে একজন দাসীকে, দাসী, এখন তো গোলাম দাসী বান্দার যুগ নাই, আল্লাহ বলতেছেন একজন দাসীকে বিবাহ করা তোমার জন্য ভালো। ঠিক ওইরকমই মেয়েকে বলা হইতেছে, মহিলাকে, যে একজন মুশরিক অমুসলিমকে বিবাহ করার চেয়ে একজন গোলাম কৃত দাসকে বিবাহ করা তোমার জন্য শ্রেষ্ঠ। তাহলে ইসলামে এই বিবাহকে মানে না। আমি তাও বিবাহ হিসেবে আছি, তার মানে ইসলামকে এটা বিবাহ মানছে? এদের বিবাহ হয়েছে? ভাই সবাই বলেন, বিবাহ হয়েছে? আমি বিবাহ ছাড়া যদি আমার সন্তান জন্ম হয়, তাহলে ওটা তো কি সন্তান হবো? সবাই বলেন, কি সন্তান হবো? জারজ সন্তান হবো। তো যাদেরকে আমরা আইডিয়াল আদর্শ মনে করতেছি, তারা এই তাদের কুনামা, কুকর্ম এদের। যাদের সন্তানকে আমরা আদর্শ সন্তান মনে করতেছি, এগুলো সব জারজ সন্তান, যাদের পিছনে নামাজ চলবো না। জারজ সন্তানের পাশে নামাজ চলে? তা আমরা কাকে আদর্শ মনে করতেছি? যে মেয়েগুলোকে আমরা, মা বোনরা আছে, আমরা যে মেয়েগুলোকে আমরা আদর্শ মনে করতেছি, যাদের পোশাক ইত্যাদি আমরা নিতেছি, তাদের খবর নিয়ে দেখেন না, তাদের বিবাহিক জীবনটাই খবর নিয়ে দেখেন। এ তো 2 দিন পরে পরে জামাই বদলায়। কথা হাসা না? এ তো খালি নুন চাহে, নুন চাহে বেড়ায়, এটা ওদের ভিতরে কোনো ব্যাপারই না। আর এদেরকে আমরা মনে করতেছি আমাদের আদর্শ, এদেরকে আমরা আইডিয়াল মনে করতেছি। এই জন্য মোহতরম দোস্ত আজিজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েন, রাসূলুল্লাহর জীবনে আমাদের আসতে হবে। এই জন্য চুল টুল যা আছে, পোশাক ইত্যাদি, এগুলো ওই কোনো সিনেমার অ্যাক্টর এদের দিকে লক্ষ্য না করে আমার রসুল, যে রসুলের সিফারিশ ছাড়া আমার জান্নাত হবে না, যে রসুল আজও অবধি রোজার ভিতরে শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করতেছেন, আমার আপনার জন্য যে রসুল চোখের পানি ফেলা দিয়েছেন আজও পর্যন্ত, সেই রসুলকে আদর্শবান মনে করেন, সেই রসুলের আদর্শে নিজের জীবনটা গড়ানোর চেষ্টা করেন।
রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন।